আমরা Meme.war ভিতরে এখন ঢুকলে দেখবেন যে Meme.war যে প্রি রেজিস্ট্রেশন অ্যাড্রপ রেজিস্ট্রেশনটা আছে, তো এখানে যদি আমরা ক্লিক করে দিই আমাদের কিন্তু দ্বিতীয় স্টেপ চলে আসে। আমরা কিন্তু আগে ফার্স্ট স্টেপ কীভাবে কমপ্লিট করে সেটা দেখিয়ে দিয়েছি। তো আপনারা এখন সেকেন্ড স্টেপে কীভাবে আসবেন এবং থার্ড স্টেপ কীভাবে করবেন, তো এগুলো কীভাবে করবেন, তো আগে আমরা দেখাই ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার পর এখানে ক্লিক করে দেবেন ওয়ালেটের এখানে। তো এখানে ক্লিক করার পর ওকে করে দেবেন, তো আপনার পেজটা ওপেন হবে। তো এই পেজটা ওপেন হলে আপনারা এখানে কানেক্ট অপশন পাবেন, তো এই কানেক্টের এখানে ক্লিক করে দেবেন। তো এটা করার আগে আপনার চাইলে মেটামাস্কটা ওপেন করে রাখতে পারেন আগে। তো আমরা এখান থেকে ক্লিক করে আমরা মেটামাস্কটা সিলেক্ট করে দিলাম। আমার ওপেন নাই, তবুও আমি এখানে সিলেক্ট করে দিলাম। মেটামাস্কটা ওপেন হোক। তো আমরা মেটামাস্কটা যখন ওপেন করে দেবো, ওটা মেটামাস্ক ওপেন রেখে, বটটা ওপেন রেখে, তো তারপর এরকম একটা পেজ আসবে। তো আমরা পেজের ভিতরে চলে যাব। তো এরকম আসবে। তো আমরা উপরে দেখতে পাই কানেক্ট অপশন আছে, তো কানেক্টের এখানে ক্লিক করে দেবো। তো কানেক্টের এখানে ক্লিক করার পর আমাদের আবার এরকম আসবে। তো আমরা মেটামাস্কটা সিলেক্ট করে দেবো। তো আমরা মেটামাস্কটা আবার সিলেক্ট করে দিচ্ছি। তো অনেক ক্ষেত্রে সার্ভার একটু সমস্যা করতে পারে। তো এই যে নিচ থেকে কানেক্ট আসছে, তো আমরা কানেক্টে ক্লিক করে দেবো। তো আমরা কানেক্টে ক্লিক করে দিলাম। তো এই যে এখানে আবার সাইনিং মেসেজ আসছে, তো আমরা সাইনিং এর এখানে ক্লিক করে দেবো। তো সাইনিং এর এখানে ক্লিক করার পর আবারও আমাদের মাঝে এরকম আসবে একটু, তো এরকম সাইনিং আসবে, তো আমরা সাইনিংটা করে দেবো। তো সাইনিংটা করে দেওয়ার পর আমাদের মাঝে একটু অপেক্ষা করতে হবে। তো এটা ভেরিফাই হচ্ছে, তো অপেক্ষা করি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে না, তো আমরা আবার চেষ্টা করি। তো এরকম হয়, এখানে কানেক্ট আবার ক্লিক করবো। তো আবার ক্লিক করার পর আমাদের এরকম আসবে। তো আমাদের এখানে কিন্তু টেলিগ্রামের ইউজার নেমটা দেখাচ্ছে, এখানে অ্যাড্রেসটা দেখাচ্ছে। তো আমরা এরকম ঠিক থাকলে আমরা এখানে লিঙ্ক টেলিগ্রাম আছে, তো লিঙ্ক টেলিগ্রামে ক্লিক করে দেবো। এই যে এখানে কিন্তু লিঙ্ক টেলিগ্রাম সাকসেসফুলি হয়ে গেছে। তো আমরা আবার আমাদের বটে চলে যাব। তো আমরা বটে চলে আসলাম, এখান থেকে আমরা এখন ব্যাক করবো। তো এই যে আমাদের ব্যাক করা হয়ে গেলে আমরা দ্বিতীয়বার এখানে ক্লিক করবো টাক্সের এখানে। তো আমরা এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু এটা হয়ে গেছে। ওয়ালেট কানেক্টের এটা হয়ে গেলে আমরা তিন নম্বর পেজে আসবো। তো এখান থেকে তিন নম্বর পেজে আসবে, এখানে কাছে আছে কি মিমি হোল্ডার। তো এখন হোল্ডারের এখানে এটা করার জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ওকে করে দিবেন, আপনাদের পেজটা ওপেন হবে। এখান থেকে কানেক্টে ক্লিক করে দিবেন, সেমভাবে মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। তো আবার মেটামাস্কটা ওপেন হবে। মেটামাস্কের ভিতরে চলে গেলে আপনাদের একটু রিলোড নেবে, রিলোড নিয়ে এরকম আসবে। তো এখানে আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এরকম আসবে, আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এখানে ক্লিক করে। তো আমি এখানে করে নিতেছি, অপেক্ষা করুন। তো এটা আমার অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এখানে কানেক্ট করতে পারেন দেখেন। তো দ্বিতীয়ত হচ্ছে আপনাদের অন্য কোনো নেটওয়ার্ক, এখানে কিন্তু আমার বিএনবি স্মার্ট চেইন আসছে। তো আপনার অন্য কোনো নেটওয়ার্ক আসলে আপনারা এখান থেকে ক্লিক করে আপনারা এখান থেকে নেটওয়ার্কটা বদলাতে পারেন, অথবা এখানে না, এই যে এখানে চেঞ্জ নেটওয়ার্ক থাকবে। আর এই সার্ভার একটু ডাউন। তো এখন আপনার এখানে নেটওয়ার্ক বিএসসির বদলে অন্য কোনো নেটওয়ার্ক আসলে আপনারা এখান থেকে চাইলে চেঞ্জ নেটওয়ার্ক দিয়ে আপনারা চেঞ্জটা করে নিতে পারেন। এখানে নেটওয়ার্ক যে কোনো একটা চেঞ্জ করে নিতে পারেন। তো আপনারা আমি বিএনবিটা সাজেস্ট করতেছি, তো আপনারা এটাও করতে পারেন। তো এক্ষেত্রে আমরা কি কি কয়েন হোল্ড করতে পারি এখানে, তো আমরা ডগি পারি। তো আমার মতে ডগি করা বেস্ট হবে। তো আপনারা এখান থেকে ব্যাক করে আপনারা আপনাদের ডগি যে কয়েনটা আছে তো ওটা বাই করে নেবেন, একটা ডিপোজিট করে নেবেন। তো এটা করার জন্য আপনারা এই যে এখানে আছে, তো এখানে ওয়ালেট আছে, তো ওয়ালেটের এখানে ক্লিক করে আপনারা এই যে এখান থেকে আপনারা বিএনবি স্মার্ট চেইনটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে বিএনবি স্মার্ট চেইনটা সিলেক্ট করে আপনারা এই যে বিএনবি স্মার্ট চেইন আছে, তো এটা সিলেক্ট করে আপনারা করবেন কি, এখান থেকে যে বিএনবি স্মার্ট চেইন থাকলে এখানে বিএনবি থাকবে। তো আপনারা এখানে ক্লিক করবেন, এই যে ইম্পোর্ট আছে, ইম্পোর্টে ক্লিক করে আপনার ডগি টোকেনটা আছে যেটা ডগি টোকেনটা এটা অ্যাড করে নেবেন সার্চ করে। তো ডগি টোকেনটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনারা এখান থেকে ক্লিক করে এখানে ডগির উপরে ক্লিক করে আপনারা এখান থেকে রিসিভার অ্যাড্রেস পাবেন। তো যে রিসিভার অ্যাড্রেস পাবেন, তো ডগি বিএনবি অ্যাড্রেস থেকে আপনারা যে কোনো বাইন্যান্স থেকেও পারেন। তো আপনারা চাইলে কিছু ডগি ডিপোজিট করে নেবেন। তো এখানে যে অ্যাড্রেস আছে এটা কপি করে নেবেন। তো আপনারা বাইন্যান্স থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কে ডিপোজিট করবেন, অন্য ডগি নেটওয়ার্কে নয়। তো আপনারা কিছু পরিমাণ ডগি ডিপোজিট করে নেবেন। তো এখান থেকে আমার কিছু ডগি আছে অলরেডি, তো আমি এটাকে স্টক করবো।
তো আমরা আবার আমাদের ওই পেজে চলে যাচ্ছি। তো এই পেজে চলে আসার পর আপনারা দেখবেন যে আপনার যখন আগে ডগি থাকতে হবে কিন্তু, তো আপনারা ডগিটা রেখে নেবেন। তো আমরা স্টক করবো কি ডগি, ডগি টোকেনটা স্টক করবো। তো এখন এটা করার জন্য আপনাদের করতে হবে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের এখানে যাবে কি এই যে প্রুফ টু আর্ন, তো এখানে একেবারে সুন্দর মতো দেওয়া আছে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো একটু অপেক্ষা করি। তো এখানে ক্লিক করার পর যদি কিছু না আসে তো আপনারা এক কাজ করবেন, এখান থেকে ব্যাক করবেন। তো এই ক্লোজ দিয়ে তো ব্যাক করার পর আপনার যে ডগি আছে ডগির উপরে ক্লিক করে দেবেন। তো ডগির উপরে আমি সরাসরি ক্লিক করে দিতেছি। তো ডগির উপরে ক্লিক করার পর আমাদের এরকম আসবে। তো আমরা ওকে দিয়ে নিচ্ছি। তো আমরা এখান থেকে ম্যাক্সটা করে নিতেছি, যার জন্য আমার এখানে একটা ডগি আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো একটা ডগি কিন্তু আমার অলরেডি আছে। তো আমি এটা ম্যাক্স দিয়ে নিছি। তো এখান থেকে অ্যাপ্রুভাল আছে, অ্যাপ্রুভাল ডগি, তো অ্যাপ্রুভালের ডগির উপরে দিলাম। তো আমার এখান থেকে সাইন আপ চাইতে পারে, তো আমি সাইন আপ অ্যাপ্রুভাল চাচ্ছে, তো একটু অপেক্ষা করে নিতেছি। হ্যাঁ, আমাদের অ্যাপ্রুভাল চলে আসছে। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করলাম, অ্যাপ্রুভে ক্লিক করলাম। তো আমরা একটু অপেক্ষা করি। নেক্সট থেকে কিন্তু অ্যাপ্রুভ আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু ট্রানজাকশন হচ্ছে, তো এটা কিন্তু এখানে ট্রানজাকশনটা হয়ে গেছে। তো অলরেডি কিন্তু এটা কিন্তু হোল্ড হয়ে গেছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন। তো এখন এটা আমাদের ব্যাক চলে যেতে হবে আমাদের বটের ভিতরে। আমাদের বটের ভিতরে আসার পর আমরা ব্যাক করে দিলাম। ব্যাক করার পর আমাদের এরকম আসবে। তো এখান থেকে আমরা দ্বিতীয়ত চাচ্ছে, এখান থেকে আবার দ্বিতীয়বার ক্লিক করে দেবো আমরা হোল্ড করার পর। তো এটা কিন্তু দ্বিতীয়বার ক্লিক করার পর হচ্ছে না, একটু সার্ভার জনিত সমস্যা। তো আমি দেখতেছি তাই আমাদের একটা জিনিস দেখাতে ভুল হয়ে গেছে। তো সেখানে হচ্ছে যে আবার দ্বিতীয়বার ওখানে আপনার দিয়ে কনফার্ম করতে হবে। তো আমরা দ্বিতীয় ট্রানজাকশনটা কনফার্ম করিনি, যার জন্য ওটা হয়নি। তো আপনারা এটা করে নেবেন। তো আপনারা এটা করে নেবেন, ওখানে ট্রানজাকশন যখন কমপ্লিট হয়ে যাবে তো এরকম আসবে। তো আপনারা তারপর বটে চলে যাবেন। ওখান থেকে আপনার যে দ্বিতীয়বার যে ট্রানজাকশন ওটা কিন্তু আমরা করিনি, এখান থেকে আবার তো দ্বিতীয়বার যে কনফার্মেশনটা ছিল এটা আমরা করিনি, তো আমরা এটা এখন করে নিয়েছি অলরেডি। তো এখন আমাদের এটা এখন আমরা বটে চলে যাবো। তো আপনারা দ্বিতীয়বার ট্রানজাকশনটা করে নেবেন। তো আমরা বটে চলে যেয়ে ব্যাক চলে গেলে আমরা দ্বিতীয়বার এখানে ক্লিক করলে তো এটা কিন্তু এখন হয়ে যাবে। তো ইনস্ট্যান্টলি, তো এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্টলি হয়ে গেছে। তো আমাদের টাস্ক কিন্তু অল কমপ্লিট। তো আপনারা এভাবে সকল টাস্ক কমপ্লিট করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই আমাদের পাশে থাকুন, ধন্যবাদ সবাইকে। তো যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। তো আর যে কোনো সমস্যার সমাধানে আপনারা এই কমেন্ট এখানে কমেন্ট অপশন পাবেন, তো এখানে কমেন্ট করে দেবেন। তো অবশ্যই আমরা আমাদের চ্যানেল থেকে রিপ্লাই করার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ।